নমস্কার বন্ধুরা, welcome to back Chumki Chumki ব্লগে সকলকে স্বাগতম। তো দেখতে পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি কি এত বৃষ্টি পড়ে। রাত থেকেই বৃষ্টিটা হচ্ছে, সকালেও বৃষ্টি থামেনি, কিন্তু এখন বাজে সকালের 8টা, তবুও বৃষ্টি থামছে না। আর এই দিকে কিন্তু কাজ তো করতেই হবে, তো তার জন্য ছাদে চলে গেছি। আর ছাদে গিয়ে সত্যি ভিজতে তোমার বড়দা মানা করেছে, তোমাদের দাদাভাই। তো হচ্ছে এইদিকে কিন্তু আমি মাথায় আমার কুর্তিটাকে দিয়ে নিয়েছিলাম যেন মাথাটা যেন না ভিজে, মাথাটা ভিজলে কিন্তু আমার প্রচণ্ড মাথা ব্যথা করে। তো তাড়াহুড়ো করে আমি কাপড়টা কাচছিলাম, দেখতেই পাচ্ছ বৃষ্টিটা কিন্তু খুব জোরে চলে এসেছিলো। আর আজকে কিন্তু ব্লগটা দিতে আমার একটু দেরি হয়ে গেল, যেহেতু বিয়ে বাড়ি যাব বলে অনেকগুলো কাজ ছিল, কাজটা সেরে নিলাম, তারপরে হচ্ছে রেডি হওয়ার ছিল, তার জন্য একটু ব্লগটা দিতে দেরি হয়ে গেল।
বৃষ্টিতে আমি স্নান করে চলে আসলাম। আর সত্যি বৃষ্টিতে স্নান করার মজাটাই আলাদা।
আর এদিকে আমি স্নানটাও করে নিয়েছি, দেখতে পাচ্ছ স্নান কমপ্লিট হয়ে গেছে।
কিন্তু তোমাদের দাদাভাই আমাকে বকা দেয়, যেহেতু আমার শরীরটা খারাপ হয়ে যায় তার জন্য।
বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করতে জানি অনেকেরই ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগে, কিন্তু হচ্ছে একটাই প্রবলেম কি মাথা ব্যথা করতে লাগে, পরে ঠান্ডা লেগে যায়।
আর অলরেডি গলাটা বসেই গেছে। আর কালকে থেকে জানি না কেন মানে এই মাড়িটা ব্যথা করছে, তার জন্য এই সাইডটা পুরো দেখো, এই সাইডটা পুরোটা ফুলে আছে গালটা, এই সাইডটা নর্মাল আছে, এই সাইডটা আর চোখগুলোও ফুলে আছে।
আর এইদিকে আমার হচ্ছে আক্কেল দাঁত বেরাচ্ছিলো বলে আমার আক্কেল দাঁতের ব্যথাতে গালটা পুরো ফুলে গেছে, এই পোর্শনটা দেখতেই পাচ্ছ। এদিকটা ঠিক আছে, বাট এদিকটা পুরো ফুলে গেছে আর প্রচুর ব্যথা করছিল।
যেতে কালকে থেকে রাত্রে থেকেই মাড়িটা ব্যথা করছে।
গাল ব্যথা নিয়ে তো মানে খাওয়া দাওয়া এখন আমার বন্ধ হচ্ছে।
আর এদিকে বিরুকে দেখো,
আর এদিকে বিরুও চলে এসেছিলো, বিরু কিন্তু অনেক দিন পর ক্যামেরার সামনে এসেছে, আর কীভাবে তাকাচ্ছে আমার দিকে দেখতে পাচ্ছ।
তো চলো এখন মুড়ি, তোমাদের দাদাভাই মুড়ি মাখাচ্ছে, আর একটু কফি করবো আর খাই।
চলো এখন রান্নাবাড়ি করবো, বাট হচ্ছে আগে চা মুড়িটা খেয়ে নিই, তারপর রান্নাবাড়িটা করব। তো চলে আসলাম তোমাদের দাদাভাইয়ের দোকানে, অনেক দিন পর মুড়ি মাখিয়েছে তোমার দাদাভাই, তো মুড়ি খেতে আসলাম।
আজকে আমরা দোকানে বসে মুড়ি খাচ্ছি। দাদাভাই মুড়ি মাখাচ্ছে। যা ক্যামেরাটা কি হলো, এই দেখতে পাচ্ছ
আর এইদিকে করেছিলাম আমি কফি আর মুড়ি মাখা। আমি জানি কফি আর মুড়ি মাখা এমন কে খায়, বাট হচ্ছে আমি খাই, আমাকে সকালবেলা ভীষণ ভালো লাগে মুড়ি মাখা খেতে।
তোমাদের দাদাভাইয়ের দোকানে অনেকদিন পর আসলাম আমি।
তারপরে হচ্ছে
আমাদের চা না সরি কফি আর মুড়ি খেলাম। মুড়ি তো আর কফি তো কেউ খায় না কোনোদিন, ওটা যে কফিটা আগে খেলাম তারপরে মুড়িটা খেলাম। আর হচ্ছে অনেকদিন পর তোমাদের সঙ্গে ব্লগে আসলাম। আর হচ্ছে মানে তোমাদেরকে এর আগে শেয়ার করেছিলাম কি আমার ভিউজগুলো কমে যাচ্ছে, তো বুঝতে পারছি না, তোমাদের ভালোবাসা আমি পাচ্ছি না, তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো যেন আমি এগোতে পারি। আর এদিকে মাম্মামা মুড়ি নিয়ে বসে গেছে, দেখতেই পাচ্ছ মামামকে অনেকদিন পর দেখতে পেলাম তোমরা। আর মাম্মাম চুলগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, কেটে দিব। আর হচ্ছে কালকে আছে আমাদের বিয়ে বাড়ি, আর হচ্ছে বিয়েটা হচ্ছে তোমার হচ্ছে রাজুদার যে মানে পার্লারের জামাইবুটা আছে যে রাজুদার ভাইয়ের মেয়ের বিয়ে। তো কালকে আমরা মেহেন্দি পড়াতে গেছিলাম, মেহেন্দি পড়িয়ে এসেছি, বাট ভিডিওটা করা হয়নি। তো আজকে যাব সন্ধ্যের দিকে, তো আজকে আমি ভিডিওটা অবশ্যই দেবো তোমাদেরকে। আর কালকে তো যাবোই বিয়ে বাড়ি, আর কালকে ওইখানে ওই মেয়েকে সাজানো আছে আর বিয়ে বাড়ির নেমন্তন্নও আছে। তো এখন তোমাদের দাদাভাই যাবে বাজার, বাজার থেকে আসবে, তারপরে রান্নাবাড়ি শুরু করবো, রান্নাবাড়ি হয়ে তারপরে পার্লার যাবো আমি। তো অনেক কাজ পড়ে আছে, আর একটু তোমাদের সঙ্গে একটু বেশি আড্ডা দিলাম। আর টিপটা দেখো আমার কোন কোনাতে চলে গেছে, এখন আমি ফলো করলাম টিপটাকে, এই যে।
দাদাভাই দেখো কি করছে এখানে। তোমার দাদাভাই কোমর লেগে গেছে, কোমরটা সোজা করছে। এখানে কাটছে চাল কুমড়া, চাল কুমড়ো, আর এইদিকে হচ্ছে মাছের ঝোল, আলু পটল দিয়ে মাছের ঝোল হচ্ছে এখানে। আর এই যে মাছগুলো ভেজে রেখেছে, এখনও ঝোলে দেওয়া হয়নি। আর এই মাছের মাথাটা দিয়ে হবে চাল কুমড়ো। কী ব্যাপার গো, কোমর ধরে গেছে নাকি তোমার?
হুম, কোমর ধরে গেছে।
আর তোমার দাদাভাইয়ের 2 দিন আগে চোখটা প্রচুর লাল ছিল, এখন একটু কমেছে। কালকেও আরও বেশি লাল ছিল, এখন আজকে একটু কমেছে, কালকে ডক্টর দেখিয়ে এসছে। আর তোমাদের দাদাভাই কিন্তু একটু শুকিয়েছে না মোটা হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে তো। আমার তো মনে হচ্ছে কি শুকিয়ে গেছে তোমাদের দাদাভাই, দেখো। এদিকে কাজকর্ম সেরে চলে আসলাম পার্লারে। পার্লারে কিছুটা কাজ করার পর আমরা সবাই মিলে রেস্ট করছিলাম। আর আজকে রাজুদা নেই, রাজুদা আছে বাড়িতে, কিন্তু কাজের প্রেশারটা প্রচুর পড়েছিল। তো বাই বাই বন্ধুরা, গুড নাইট। এখন পড়লাম ঘুমাতে।